আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমি আজকে বানাবো ডিম আলুর জালি কাবাব। তো আমি এখানে দুইটি ছোট সাইজের আলু, দুইটি ডিম সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে ডিম আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি।
তোমার আব্বু ডাক দাও Nazifa.
এখন আমি সব মশলাগুলো ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। ভালো করে মেখে এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নেব। তো আমি কাবাবের শেপে সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি ডিমের মধ্যে কাবাবটা ডুবিয়ে তেলে ভেজে নেব এপিট ওপিট করে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন সবগুলো কাবাবে ভেজে তুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেল ঝটপট ডিম আলুর জালি কাবাব। কাবাবটা খুবই লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজাদার হয়েছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ।